এই মুহূর্তে একটা ভিডিও দেখে আমার একটা ঘটনার কথা ভীষণ মনে পড়ছে। একদিন আমি আমার হাজব্যান্ডকে আমার ছোটোবেলার একটা কাহিনী বলছিলাম। আমি বলছিলাম যে আমাদের একটা নারকেল গাছ আছে বাসায়, সেই নারকেল গাছ থেকে অনেকগুলো ইঁদুর ছিল। ছোট ছোট ইঁদুর তো নারকেল গাছে সবসময় থাকে, নারকেল নষ্ট করে ফেলে। তো এরকম নারকেল গাছের ডালপালা ছাটাতে গিয়ে সেখান থেকে ছোট ছোট ইঁদুর পড়াতে আমি একটা ইঁদুরকে মেরে ফেলেছিলাম। তো এই ঘটনা শেয়ার করার পর আমার হাজব্যান্ড খুবই দুঃখ পায়, আমাকে বারবার বলছিল যে তুমি খুবই হার্টলেস। আমি আসলে খুবই অবাক হয়েছিলাম, আমি বুঝতে পারছিলাম না সে কেন এভাবে এত সিরিয়াসলি রিয়্যাক্ট করছে। তো বলছিল যে এটা কখনোই কোনো গর্বের বিষয় বা হাস্যকর বিষয় হতে পারে না। তো আমি বলছিলাম তুমি এত সিরিয়াস হচ্ছ কেন এটাকে এত, আমি রেগে গিয়েছিলাম কারণ সে খুবই রিয়্যাক্ট করছিল আর কি, বলছিল যে এটা কখনো কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। তো আমি বলছিলাম যে আমি তো ছোট ছিলাম, I was just a kid, এবং তুমি একটা ইঁদুরের জন্য এত বেশি রিয়াক্ট করছো কেন, এটা তো it's just a rat. And আমাদের জন্য বাংলাদেশে আমরা যেহেতু ইঁদুর আমাদের শুধুমাত্র ক্ষতি করে যায় বাসায়, তো আমরা সেই জন্য সবসময় ইঁদুরকে ট্র্যাপ দিয়ে বিভিন্ন দোকান থেকে ইঁদুর মারার ঔষধ, তারপর ট্র্যাপ আছে যেগুলো দিলে ইঁদুর, এগুলো নাই বলি, এগুলো দিয়ে আমরা ইঁদুরকে সবসময় মেরেই ফেলি, কখনোই আমরা মায়া দরদ বা এসব নেই। তো সে খুবই খুবই হার্ট হয় আমার এই কথা ঘটনায়। পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম তুমি বলো আমাকে ওপেনলি কী কারণে এটা তোমাকে এত বেশি হার্ট করছে। তখন সে আমাকে বলল যে আমরা ম্যামলস, এবং ম্যামলস বা স্তন্যপায়ী প্রাণী যারাই আছে সব আমাদের শ্রেণীর, তাদের প্রতি আমাদের একটু সহনশীল বা সবসময় মায়া দয়া থাকাই স্বাভাবিক। সেহেতু তো তোমারও ইঁদুরটার প্রতি সহনশীল হওয়া উচিত ছিল, যেহেতু এটা আমাদেরই ম্যামলস গ্রুপের প্রাণী। কিভাবে তুমি পারলে ইঁদুরটাকে মেরে আনন্দ নিতে? আমি বলছিলাম আমি তো ছোট ছিলাম, আমাদের এখানে এই জিনিসটা খুবই নর্মাল, সেই জন্য আমি এত কিছু বুঝিনি। ছোটবেলায় শুধুমাত্র উত্তেজনায় এই কাজটা করে ফেলেছি, এত বড় হয়ে তো এই কাজটা আমি কখনোই করতাম না। এই কথাগুলো এখন আপনাদেরকে বলার কারণ হচ্ছে এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে আর কি। আমি এই মুহূর্তে একটা ভিডিও দেখেছি যে একজন, এত কিছু নাই বলি, আপনারা তো হয়তো দেখতেই পাচ্ছেন নিউজ মিডিয়াগুলো কী সব ধরনের ভিডিও আসছে বা ছবি আসছে। ভীষণ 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 খারাপ লাগছে। আমি জানি সবারই, আমার একার না, সবারই খারাপ লাগছে এগুলো দেখে। কিছুই করার নেই আমাদের, এগুলো দেখিয়ে যেতে হবে। সোচ্চার হওয়া ছাড়া বা পক্ষপাতিত্ব করা ছাড়া আসলে আমাদের আর কোনো উপায় নেই, অপশন নেই, কিছুই করতে পারছি না।
তো একটাই কষ্ট হচ্ছে যে মানুষ হয়ে আমরা এত বর্বর কিভাবে হয়ে গেলাম। সবার কথাই বলছি এখানে আমি, শিক্ষার্থী হোক, পুলিশ হোক, বা ছাত্রলীগ হোক, সবার জীবনের মূল্য আছে, সবার পরিবার আছে, সবার জীবনের দাম আছে। তো এই জিনিসটা নিয়ে আমার বেশি খারাপ লাগছে যে কেউ কারোর কোনো কিছুর তোয়াক্কা করছে না। হাতে একটা অস্ত্র থাকলেই আমরা ভাবছি যে আমরা একজনকে মেরে ফেলতে পারবো। একদম ঠিক পশুর মতো। এর কারণ হচ্ছে পশুরা যেরকম রাগান্বিত হলে একে অপরকে হামলা করে এবং একে অপরকে মেরে ফেলতে দ্বিধা করে না, ঠিক আমরাও তো এরকম। মানুষ নামটা কেন? আমরা শ্রেষ্ঠ বলে আমরা মানুষ, এখানে আর শ্রেষ্ঠত্বের কিছুই নেই। আসলে কোনো পার্থক্যই নেই পশুর সাথে। এর কারণ হচ্ছে বলেই তো দিয়েছি। তো এই যে এই স্টোরিটা এখন এইমাত্র এই জন্যই শেয়ার করলাম যে আমাদের এখানে বর্বরতা বেশি এই জন্যই যে ছোটোবেলা থেকেই আমাদের এই কাইন্ডনেসটা আমাদের ভেতরে নেই, কারণ আমাদের পূর্বপুরুষ বা এই জিনিসটা আমরা শিখে আসিনি সবসময়, সেজন্যই আমরা বর্বর। আসলে আমরা জাতি হিসেবে বর্বর। এই জিনিসটা এখনই উপলব্ধি করতে পেরেছি। কিছু বলার নেই এই বিষয়ে। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আছেন সবাই একটু সাবধানে থাকবেন। আশা করছি এই পরিস্থিতি খুব শীঘ্রই সলভ হবে, সলিউশন হবে।